ঘরোয়া যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে অথবা একঘেয়ে মুরগির মাংসের স্বাদ বদলাতে চিকেনের এই রেসিপিটা দুর্দান্ত কাজে লাগে। এই রেসিপিটা করতে সেরকম ঝামেলাও হয় না, আর সমস্ত ইনগ্রেডিয়েন্টস হাতের কাছেই পাওয়া যায়। আর চিকেনের এই রেসিপি দিয়ে ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুই খুব ভালোভাবেই খাওয়া যায়। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। অনেকেই নিশ্চয়ই ধরে ফেলেছেন আমি চিকেনের কোন রেসিপির কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মেথি মালাই চিকেন। যারা সঠিক ধরতে পেরেছেন তারা চটপট লিখে ফেলুন কমেন্টে এই রেসিপির নাম। এই রেসিপির স্বাদ সত্যিই অপূর্ব হয়, আর ঝামেলাও একেবারে নেই বললেই চলে। খুব সহজ পদ্ধতিতেই বানানো যায়। একবার বানালে বাচ্চারা এটা বারবার খেতে চাইবে। আসুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ টক দই, থেতো করা আদা রসুন এক চামচ, এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, কাসুরি মেথি নিয়ে নিচ্ছি এক চামচ। এই ইনগ্রিডিয়েন্টসগুলো সব একসাথে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন ব্যবহার করেছি। মাংসের পরিমাণের ওপর অন্য ইনগ্রেডিয়েন্টসগুলোর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। চিকেনটা ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে ম্যারিনেট করতে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সাদা তেল অথবা ঘি যে কোনো কিছুতেই করতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ আর স্টার অ্যানিস এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোটো এলাচটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। নাড়াচাড়া করে পেঁয়াজটা ভাজতে থাকবো। হালকা বাদামি বর্ণের হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো বাটা। টমেটো বাটার বদলে টমেটো কুচি অথবা টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাংস ম্যারিনেট করার সময় নুন দিয়ে ম্যারিনেট করা আছে, সেই বুঝে নুনটা দিতে হবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এক চামচ। মাংস ম্যারিনেশনের সময় চিলি ফ্লেক্স দিয়েছি, গুঁড়ো লঙ্কা আর ব্যবহার করছি না। কেউ গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে চাইলে করতে পারেন। দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা কয়েকটা। মশলা থেকে পুরোপুরি তেল ছাড়া পর্যন্ত এটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে মাংসের টুকরোগুলো দিয়ে দেব। সমস্ত মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে হাই হিটে এই সময় রান্না করতে হবে। হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলে মাংসের জল পুরোপুরি শুকিয়ে যাবে আর মাংসটাও কষানো হয়ে যাবে।
মিনিট সাতেক রান্না করে নেওয়ার পরে মাংসের জল একেবারে শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে, মাংস প্রায় কষানো হয়ে গেছে। মাংস পুরোপুরি কষিয়ে নেওয়ার পরে যে বাটিতে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে খানিকটা জল দিয়ে জলটা ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংস সেদ্ধ হওয়ার মতো প্রয়োজনীয় জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বারো থেকে তেরো মিনিট পর ফিরে এলাম। মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্রেশ ক্রিম। ক্রিমটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই চিকেনের রেসিপি। রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।